এবার সেকেন্ড রাউন্ডটা তোমাদের Jiaul Sir পরিচালনা করছে।
সেকেন্ড রাউন্ডে আমাদের থাকছে সায়েন্স মানে বিজ্ঞান। টিম এ থেকে কোশ্চেন শুরু করছি। তোমাদের প্রথম প্রশ্ন, আমি কোনো চুজের অপশন দিচ্ছি না। তোমাদের প্রশ্ন হচ্ছে যে রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়?
স্যার বলবো?
সঠিক উত্তর ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। +10। টিম বি এর কোশ্চেন, তোমাদের প্রশ্ন হচ্ছে যে টক দইয়ে কোন অ্যাসিড থাকে?
ল্যাক্টোব্যাসিলাস।
এবার তোমাদের প্রশ্ন, ওটা বোনাস ছিল। তোমাদের প্রশ্ন হচ্ছে যে সি, গ্রুপ সি এর কোশ্চেন, সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি কোনটি? সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি কোনটি? থাইরয়েড ভুল উত্তর। পাকস্থলী মানে স্টমাক, স্টমাক উত্তর। হ্যাঁ, ফিমার। ফিমার, ফিমার পরিপাক গ্রন্থি কি করে হলো? সবচেয়ে বড় পরিপাক গ্রন্থি কোনটি? যকৃৎ। সঠিক উত্তর যকৃৎ। অপশন এ, এই গ্রুপ এ বোনাস। আরে কোশ্চেন তোমাদের প্রশ্ন, মানুষের দাঁতের কঠিন অংশটির নাম কি? সঠিক উত্তর এনামেল। মানুষের দাঁতের কঠিন অংশ এনামেল। Group D. তোমাদের প্রশ্ন, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? যন্ত্র। কোন যন্ত্রের সাহায্যে? ডেসিবেল না, ব্যারোমিটার না।
এই প্রশ্নের উত্তর কেউ তোমরা পারবে? কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? No, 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 no. Sorry. Good, good, good. Fathometer. একটা পেন দাও। তোমাদের কোয়েশ্চেন, কোন গ্যাস বেলুনে ব্যবহার করা হয়? এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বেলুন আছে। কোন গ্যাস বেলুনে ব্যবহার করা হয়?
স্যার বলবো?
হাইড্রোজেন,
পারতাম।
নাইট্রোজেন। গুড, সঠিক উত্তর helium. Group A, group A class 5। আরে বলছেন হয়ে গেছে, শেষ গ্রুপ। তোমাদের প্রশ্ন হচ্ছে যে হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ, সংকোচন ও প্রসারণকে কি বলে? হৃৎপিণ্ডের যে সংকোচন এবং প্রসারণ, এটাকে কি বলা হয়?
Cardiac cycle.
না। সঠিক উত্তর সিস্টোল, ডায়াস্টোল, সংকোচন ও প্রসারণ।
আসছে টি বোনাস 5।
বোনাস। তো এই প্রশ্ন দিয়ে আমাদের সায়েন্স রাউন্ড শেষ হলো এবং সায়েন্স রাউন্ড শেষে আমরা স্যারের কাছ থেকে স্কোরটা জেনে নেব।
টোটাল গ্রুপে দুটো রাউন্ডের পরে 40, 40, হ্যাঁ, দুটো রাউন্ডের পরে 40। গ্রুপ বি, গ্রুপ সি, আর গ্রুপ বি 15, 15, আর গ্রুপ এ 5, গ্রুপ জি 5। দুটো রাউন্ড পরে total 40। Group A, group B 15, group A 5 5, group G 5।